Srabanti চট্টোপাধ্যায় ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন অভিনেত্রী। শ্রাবন্তী চট্টোপাধ্যায় ১৯৮৭ সালের ১৩ই আগস্ট ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন। মাত্র ৬ বছর বয়স থেকেই তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। ছোটবেলা থেকে নাচের প্রতি ছিলেন বিশেষ দুর্বল। শিশুশিল্পী হিসেবে প্রথম টালিগঞ্জে অভিনয় ক্যারিয়ার শুরু করেছিলেন এই নায়িকা। কিন্তু তখন হয়তো ভাবেননি সুন্দরী নায়িকা হিসেবে একচ্ছত্র চালাবেন। মাত্র ১০ বছর বয়সে স্বপন সাহার পরিচালনায় মায়ার বাঁধন ছবিতে শিল্পী হিসেবে কাজ করেছিলেন তিনি। মজার ব্যাপার হচ্ছে, ওই ছবিতে কিন্তু হালের আরেক সেকশনে সোহম ও শিশু শিল্পী হয়ে প্রথম মুখ দেখিয়েছিল। মায়ার বাঁধন ছবির পর আরও কয়েকটি ছবিতে শিশু শিল্পী হিসেবে দেখা গিয়েছিল শ্রাবন্তীকে। নায়িকা হয়ে বড় পর্দায় প্রথম মুখ দেখান নায়ক জিতের বিপরীতে ২০০৩ সালে চ্যাম্পিয়ন ছবিতে। নায়িকা হিসেবে টালিগঞ্জে পা রাখার পরেই মিষ্টি হাসি দিয়ে জয় করে নেন বহু ভক্তের হৃদয়। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে টানা ৫ বছরের জন্য সিনেমা জগৎ থেকে উধাও ছিলেন তিনি। সমস্যা কাটিয়ে উঠে আবারও ২০০৮ সালে ভালোবাসা ভালোবাসা ছবির মাধ্যমে ফিরে এসেছিলেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তারপর দুজনে সিনেমাতে রোম্যান্স করেন কলকাতার এক নম্বর নায়ক দেবের সঙ্গে। এই ছবির সাফল্যের পর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ওয়ান্টেড, অমানুষ, জোস, সেদিন দেখা হয়েছিল, পরপর হিট ছবি উপহার দিয়েছেন তিনি দর্শকদের। মিষ্টি হাসির এই নায়িকা আবার সাড়া ফেলেন অপর্ণা সেনের গয়নার বাক্স ছবির মাধ্যমে। এই সিনেমায় শ্রাবন্তীর অভিনয় দেখে নড়ে চড়ে বসলেন বাংলা সিনেমার যোদ্ধারা। বাণিজ্যিক হোক বা আর্ট ফিল্ম, যাই বলা হোক না কেন, সব জায়গাতেই মাঠ কাঁপিয়ে যাচ্ছেন অনবরত। তারপর হুল্লোড়, দৃশ্যান্তর, জিও পাগলা, বীরপুরুষ, শিকারী, শুধু তোমার জন্য সিনেমাগুলোতে প্রশংসনীয় দক্ষতা ফুটিয়ে তুলেছেন তিনি। নানা সময় নানা কাজের মাধ্যমে তিনি আলোচিত হয়েছেন। লাগাম ছাড়া ব্যক্তিগত জীবন তার। তিনজনের সাথে বিয়ে এবং নানা সময় নানা জনের সাথে প্রেমের গুঞ্জন শোনা যায় তার সম্বন্ধে। চলচ্চিত্রের জনপ্রিয়তা। তারপরে তিনি চ্যাম্পিয়ন ছবির পরিচালক রাজীব বিশ্বাসের সাথে প্রেম করে বিবাহ করেন এবং খুব তাড়াতাড়ি মা হয়ে যাবার কারণে সিনেমা জগৎ থেকে বিদায় নিতে বাধ্য হন। সেই সময় তিনি ২০০৩ থেকে ২০০৮ অবধি স্বামীর সংসার নিয়ে ব্যস্ত সময় পার করেছিলেন। ৫ বছর পর তিনি যখন খ্যাতির চূড়ায় উঠছেন, তখন রাজীব বিশ্বাসের সাথে তার ১১ বছরের সম্পর্কের অবনতি হয় এবং তাদের ডিভোর্স হয়ে যায়। এর কিছু বছর পর তিনি মডেল কৃষাণ বিরাজের সাথে ২০১৭ সালের জানুয়ারিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কৃষাণ বিরাজকে তালাক দেওয়ার পর একমাত্র ছেলে অভিমন্যুকে নিয়ে দিন কাটছিল কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের। চলচ্চিত্র নির্মাতা রাজীব বিশ্বাসকে তালাক দেওয়ার পর সন্তান তার কাছে রেখে দেয় নায়িকা। তবে ছেলেকে নিয়ে তিনি আর একা থাকবেন না। তৃতীয়বারের মতো ছেলের জন্য বানালেন আরও এক বাবা ও নিজের তৃতীয় স্বামী। শ্রাবন্তীর তৃতীয় স্বামী রোশন পেশায় একটি এয়ারলাইন্স কেবিন ক্রু সুপারভাইজার। তাদের সম্পর্কের সময়কাল বেশি দিনের না হলেও তারা পারিবারিক দিক দিয়ে ঘনিষ্ঠ।
২০১৯ সালের ১৯শে এপ্রিল বিয়ে হয় রোশন এবং শ্রাবন্তীর মধ্যে। কিন্তু ১.৫ বছরের মাথায় শ্রাবন্তীর সংসার ভাঙনের সুর বেজে উঠেছে। শেষ পর্যন্ত অমীমাংসিতভাবে তাদের ডিভোর্স হয়েছে কিনা তা প্রকাশ্যে আসেনি এখনও। তবে এখনকার মন রাজনীতিতে। সম্প্রতি ২০২১ বিধানসভা নির্বাচন Srabanti Chatterjee বেহালা থেকে বিজেপি থেকে মনোনীত হয়েছেন বিধায়ক পদে। এই সুন্দরী নায়িকা টালিউড ছেড়ে এখন রাজনীতি। শ্রাবন্তী অভিনীত সিনেমাগুলো হলো ১৯৯৭ সালে মায়ার বাঁধন, ২০০৩ সালে চ্যাম্পিয়ন, ২০০৮ সালে ভালোবাসা ভালোবাসা, ২০০৯ সালে দুজনে, ২০১০ সালে ওয়ান্টেড, সেদিন দেখা হয়েছিল এবং জোস, ২০১১ সালে ফাইটার ও ফান্দে পড়িয়া বগা কান্দেরে, ২০১২ সালে ইডিয়ট, ২০১৩ সালে দিওয়ানা, কানামাছি, গয়নার বাক্স এবং মজনু, ২০১৪ সালে বিন্দাস ও বুনোহাঁস, ২০১৫ সালে কাঠমান্ডু ও শুধু তোমারই জন্য, ২০১৬ সালে শিকারী ও শেষ সংবাদ, ২০১৭ সালে বীরপুরুষ ও জিও পাগলা, ২০১৮ সালে প্রিয়ারে, বাঘবন্দি খেলা, ভাইজান এলোরে, গুগলি, দৃশ্যান্তর এবং উমা, ২০১৯ সালে যদি একদিন, ভূতচক্র প্রাইভেটলি, হুল্লোড়, নবজীবন বীমা কোম্পানি এবং টেকো, ২০২০ সালে উড়ান ও ছবিয়াল, ২০২১ সালে আজব প্রেমের গল্প ও লকডাউন, ২০২২ সালে ভয় পেও না, বিক্ষোভ এবং অচেনা উত্তম। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই প্রতিবেদন? আপনার পছন্দের অভিনয় শিল্পীর জীবন সম্পর্কে জানতে চাইলে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন এমনই সব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।